যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকবে, আমার দাদাকে আজকে দেখতে যাব। দাদা একটা অপারেশন হয়েছিল, তো অপারেশনটা হয়েছিল চৌমুহনী রাবেয়া হাসপাতালে। তো সেখানে আমি আর আবির্ভা যাচ্ছি। তো বৌদির জন্য কিছু ভাত নিয়ে যাচ্ছি। তো এখন প্রায় 9টা বেজে 20 মিনিটের মতো হয়েছে আমরা বের হয়েছি। তো আমারও শরীরটা ভালো না, বেশ কয়েকদিন পর্যন্ত আমি খুবই অসুস্থ, কিন্তু দাদার কথা শুনে মনটা খুব খারাপ হয়ে গেল। ভিতরে ভিতরে মনটা ছটফট করছিল, দাদাকে না দেখলেই নয়। তো সেই জন্যই যাচ্ছি। তো সেখানে কি করছি না করছি সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, কারণ দাদা খুবই অসুস্থ। তো সেজন্যই আসলে আজকে যাচ্ছি, না হয় আমার বোন ঢাকা থেকে আসতো, দিদিসহ একসাথে যাব, সেটা একটা প্ল্যান করেছিলাম। কিন্তু দাদার অবস্থা কালকে খুব খারাপ ছিল, সেই জন্যই আজকে যাচ্ছি। তো যাই হোক, সকলে দোয়া ও আশীর্বাদ করবেন আমার দাদার জন্য। আমার দাদা প্রাইমারি স্কুলের হেড টিচার ছিলেন, গত ডিসেম্বর মাসে দাদা রিটায়ার্ড করেছেন। এখন দাদা হঠাৎ করে অসুস্থ হয়ে গিয়েছেন। তো অনেকভাবে অনেক জায়গায় নিয়ে দেখানো হয়েছে, অনেক ডাক্তার দেখানো হয়েছে। তো আজকে ফাইনালি এখানে চৌমুহনীতে মেয়ের বাসার পাশেই রাবেয়া হাসপাতাল, ওখানে অপারেশনটা হয়েছিল। তো যাই হোক, এখন ভালো হলেই ভালো। তো এখন আমরা যাচ্ছি, মাইজদীতে আছে। তো গাড়ি খুব জোরে চলছিল, আবার থেমে থেমে চলছিল, হঠাৎ করে জ্যাম পড়ে। যাই হোক, এভাবে করে করে আমি আবির দুজনেই শহরের মাঝামাঝি চলে এসেছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পানির ট্যাঙ্কি হয়ে শহরের মাঝামাঝি চলে এসেছি। তো কিছুক্ষণের মধ্যে পুলিশ ফাঁড়ি শেষ করে আমরা সামনের দিকে অগ্রসর হব। এবং দাদার জন্য মনটা খুব কেমন কেমন করছিল, বারে বারে মনে হচ্ছে যেন দাদা কি করছে কি করছে। যাই হোক, এরপরে পুলিশ ট্রেনিং সেন্টার দিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি। আর আস্তে আস্তে আকাশে মেঘ জমে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি আসবে, তো সেজন্য ভয় লাগছে, কারণ আমরা ছাতা নিইনি। তো এরপরে দেখতে পাচ্ছেন যে আমরা চৌরাস্তার কাছাকাছি চলে এসেছি। পথে আর তেমন কোনো ভিডিও করা হয়নি। এখন দেখতে পাচ্ছেন যে আকাশে প্রচুর মেঘ। আমি খুব ভয় পাচ্ছিলাম, কিন্তু এত জ্যাম পড়েছে রাস্তায়, কোনোভাবেই সামনের দিকে গাড়ি যেতেই পারছে না। তো আমরা বেশ কিছুক্ষণ সেখানে আটকা পড়েছি, এরপরে আবার গাড়ি ছাড়লো। এই চত্বরটাতে সবসময় ঝামেলা হয়। তো এখন আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি। চৌমুহনীর আগেই আমাদেরকে বৃষ্টি ধরে ফেলেছে। এরপরে একেবারে দাদার কাছে গিয়ে পৌঁছে গিয়েছি। দেখতে পাচ্ছেন আমার দাদাকে অনেক শুকিয়ে গিয়েছে, খুবই অসুস্থ হয়ে গিয়েছে। আমি দাদাকে গিয়ে জড়িয়ে ধরেছি, আমার কাছে বেশ ভালো লেগেছে, কারণ অনেক দিন দাদাকে দেখিনি, আর অপারেশনের পরেই এই আজই দেখা হলো। এরপরে দিদিদের সাথে দিদি, আমার মেজো দাদা, ছোট দাদা সবাই কথা বলছেন, আর দাদা খুব খুশি হয়ে গিয়েছেন। এদিকে আবির বসে বসে খাচ্ছে আর আমরা ভিডিও কলে কথা বলছি। আমি দাদার মাথায় একটু তেল দেওয়ার চেষ্টা করেছি, তেল পাইনি বলে সামান্য হালকা করে একটু জল মালিশ করে দিচ্ছিলাম। আর দাদা বসে বসে, আমার দিদি ঢাকা থেকে আর মেজো দাদা খাগড়াছড়ি থেকে, ছোট দাদা ভারত থেকে কথা বলছেন। তো দাদা বেশ আনন্দে ছিলেন এবং আমরা অনেক কথোপকথনের মধ্য দিয়ে ভাই বোনের বেশ কতক্ষণ সময় ভালোই কেটেছে। আর দিদি ছোটোবেলার কিছু গল্প করছিলেন, আমরা সবাই হাসছিলাম। সবাই মনের আনন্দে অনেকগুলো কথা বলছিলাম, আর দাদাকে আনন্দ দেওয়ার জন্য, দাদাকে খুশি করানোর জন্য আমরা বেশ স্বতঃস্ফূর্ততার সহিত দাদার সাথে কথা বলছিলাম আর বিভিন্ন কথা ছলে আমরা সবাই হাসছিলাম। তো এরপরেই দেখুন দাদা কি অসহায় অবস্থায় বসে আছে। তারপরে আবার কিছু কিছু কথা বলে বলে দাদার সাথে আনন্দঘন পরিবেশে কিছু সময় কাটালাম।
এরপরে দাদা আবার আবল তাবল শুরু করে দিয়েছেন। কিছুক্ষণ পরপরই ক্যাথেটার খুলে ফেলতে চায়, তারপরে ক্যানোলা খুলে ফেলতে চান, কোনোভাবেই রাখা যাচ্ছিল না। এদিকে দাদার যেখানে ছিলেন অর্থাৎ রাবেয়া হাসপাতালের আশেপাশের পরিবেশ খুব ভালো লেগেছিল, একটু ভিডিও ধারণ করেছে। এরপরে ওখান থেকে এসে দাদা দেখুন ওনার প্রেসক্রিপশানগুলো পড়ছেন, কারণ আজকে রিলিজ হয়ে যাবেন। দাদা এখানে অস্থিরতা করছেন, এই জন্যই ওনাকে বাসায় নিয়ে যাবে, অর্থাৎ দাদার বড় মেয়ের বাসায়। তো নিতু ও চৌমুহনীতেই থাকে, ওখানে নিয়ে যাবে। তো ফাইনালি দাদা এখন রেডি হয়ে গিয়েছেন। কিছুক্ষণ আগেও কিন্তু দাদার গায়ে শার্ট ছিল না, এখন শার্ট টার্ট পরিয়ে দিয়েছি, জামাই এসেছে। তো দাদা রেডি হয়ে গিয়েছেন এবং এখন দাদাকে রেডি করিয়ে আমরা সামনের দিকে নিয়ে যাব। আর দাদার একটু সমস্যা হচ্ছিল বলে নেবুলাইজার করেছেন। তো এখন ফাইনালি দাদার সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন নেবুলাইজার করে আমরা দাদাকে নিয়ে নিচে নেমে যাব। ইতিমধ্যে দীপন চন্দ্র মজুমদার এই ডক্টরের রুমে ঢুকিয়ে দাদাকে ট্রাই করছেন আবার। আর কি কি ওষুধপত্র খাবেন, কিভাবে খাবেন, কোন কোন ওষুধ নেওয়ার দরকার আছে সব কিছু ওখানে বলছেন। আর আমরা বাইরে দাঁড়িয়ে আছি। আর এখানে এই ডাক্তারগুলো, সব ডাক্তারগুলো এখানে বসেন, সেই জন্য আপনাদের সুবিধার্থে এগুলো আমি ভিডিও ধারণ করেছি। কারো যদি প্রয়োজন মনে করেন রাবেয়া হাসপাতালে আসতে পারেন। ভালো পরিবেশ, সুন্দরভাবে ডাক্তার, নার্স, আয়া সকলের সুন্দর নার্সিং পাবেন। তো ভালো লাগলে এই হাসপাতালে আসতেও পারেন। তো যাই হোক, এরপরে দাদার কমপ্লিট করা হয়ে গেছে সব কিছু। এখন দাদাকে নিয়ে আমরা বাইরে চলে এসেছি। এখন এখান থেকে গাড়ি ধরিয়ে তো দাদাকে নিতুদের বাসায় নিয়ে যাবে, আর আমি মাইজদীতে চলে আসব নোয়াখালীতে। তো এখন দেখুন এই দাদাকে নিয়ে এসেছে। তো এখন ওনারা সেখানে অপেক্ষা করছিলেন, আর আমি একটা অটো নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছি, কারণ আমি অনেকক্ষণ আগে গিয়েছি, শুধু দাদাকে ডাক্তার দেখানোর জন্য আমি সেখানে বসেছিলাম। তো ইতিমধ্যে সবাই গেটে চলে এসেছেন। তো আমরা এখন এখান থেকে আমরা গাড়ি ধরিয়ে যার যার অবস্থানে চলে যাব। দাদার জন্য খুব খারাপ লাগছিল, প্রাণটা কেমন কেমন করছিল, কি করব কিছুই করার ছিল না। যাই হোক, এখন আমরা নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখন বাসে উঠে গিয়েছে, তো ওখান থেকে সামান্য ভিডিও ধারণ করেছি। আর দাদার জন্য খুব খারাপ লাগছিল, মাঝে মাঝে চোখ দিয়ে দুফোঁটা জল বেরিয়ে আসছে, তারপরেও কিছুই করার ছিল না, কারণ ওখানে দাদাকে রেখে আসতেই হবে, কারণ ডাক্তার কখন কিভাবে লাগে তো জানি না, আর জামাই সহযোগিতায় সেখানে ডাক্তার দেখানো হবে। তো ইতিমধ্যে আমরা নোয়াখালীতে চলে এসেছি এবং আস্তে আস্তে আমার শরীরটা খুব খারাপ লাগছিল। আমি কিভাবে বাসায় এসেছি আমি নিজেও জানি না। যাই হোক, ফাইনালি বাসায় চলে এসেছি। আমার মাথা ঘুরছে, তারপরও সামান্য একটু ভিডিও ধারণ করে এখন বাসায় গিয়ে ফ্রেশ হয়ে একটা ঘুম দেব, তারপরে আমার শরীরটা সুস্থ হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ সকলকে।